মাদকের ছোবলে ভাঙছে সংসার, ধসে পড়ছে সমাজ, হারিয়ে যাচ্ছে মেধা, নেতিয়ে পড়ছে কর্মমুখর নওজোয়ান যুবকেরা। মাদকাসক্ত সন্তানের বিপর্যস্ত অবস্থা দেখে প্রায় বাবা মা আজ দিশেহারা। তাই মাদকমুক্ত সমাজ করার লক্ষ্যে রাজধানীর শ্যামলীতে গড়ে উঠেছে লাইফ কেয়ার মানসিক ও মাদকাসক্ত হাসপাতাল। আমাদের এই হাসপাতাল বিশেষজ্ঞ ডাক্তার, অভিজ্ঞ নার্স ও দক্ষ কাউন্সিলিংয়ের মাধ্যমে সবার আস্থার প্রতীক হয়ে উঠেছে। আলহামদুলিল্লাহ, এটি একটি অত্যাধুনিক মানসিক ও মাদকাসক্ত নিরাময় কেন্দ্র। সমাজের সকল শ্রেণীর মানুষের কথা চিন্তা করে আমরা প্রদান করছি অনন্য সেবা। Cabin, AC cabin, semi cabin, ward. একজন রোগীর জন্য একটি কেবিন, সর্বোচ্চ পাঁচজন রোগীর জন্য একটি ওয়ার্ড। পুরুষ ও মহিলা রোগীদের জন্য সম্পূর্ণ আলাদা আলাদা ব্যবস্থা। সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা। যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়: ম্যানিয়া, সিজোফ্রেনিয়া, উদ্বেগজনিত সমস্যা, ঘুমের সমস্যা, অহেতুক সন্দেহ, অস্বাভাবিক চিন্তা, অসংলগ্ন কথাবার্তা ও আচরণ, ভাঙচুর, সহিংস আচরণ সহ ইত্যাদি মাদকাসক্তির কারণে সৃষ্ট মানসিক রোগ। আমাদের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: বিশেষজ্ঞ ডাক্তারগণের পরামর্শক্রমে পরিচালিত, অভিজ্ঞ মেডিকেল অফিসার ও নার্স দ্বারা রোগীদের 24 ঘন্টা মনিটরিং, মানসম্মত আবাসন ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত খাবার, পর্যাপ্ত ঘুম, যথাসময়ে ঔষধ সেবন ও বিশেষ কাউন্সিলিংয়ের মাধ্যমে স্বল্প সময়ে আল্লাহ পাকের মেহেরবানিতে সুস্থ হয়ে ওঠে। অ্যাগ্রেসিভ এবং ভায়োলেন্স রোগীদের জন্য রয়েছে অ্যাম্বুলেন্স সার্ভিস। অভিজ্ঞ এসকর্ট টিম দ্বারা রোগীকে বাসা বাড়ি থেকে সেফলি নিয়ে আসার ব্যবস্থা। মানসিক ও মাদকাসক্ত সমস্যা শারীরিক রোগের মতোই গুরুত্বপূর্ণ। তাই কাল বিলম্ব না করে আধুনিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। আমাদের ঠিকানা 19/3 বাবর রোড, শ্যামলী, মোহাম্মদপুর, ঢাকা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01974005478, 01989556888। আমাদের সম্পর্কে জানতে ভিজিট করুন www.lifecarementalhospital.com। সম্পূর্ণ দিনী পরিবেশে অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প সময়ে আধুনিক চিকিৎসা পেতে লাইফ কেয়ার মানসিক ও মাদকাসক্ত হাসপাতালে আপনাকে স্বাগতম।